আমাদের যে কমিটমেন্ট, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গাছ লাগাবো, দেশে লেগে বিদেশে যাব। কিন্তু আমাদের আজকে অত্যন্ত আমরা সৌভাগ্যবান, কারণ আমাদের যে মহাগুরু, আমাদের যে গুরুজি আছে আপনার উপমহাদেশের শ্রেষ্ঠ ডাক্তার, যার নেতৃত্বে, যার ডাকে আমরা থাকতে পারি না আপনার। আমি সুদূর কক্সবাজার থেকে টেকনাফ চলে এসেছি, এই যে সাতক্ষীরা চলে এসেছি, এবং ওনারা বিভিন্ন জায়গাতে চলে আসছেন। আমার লেডি কমান্ডার আসছে, উনি চলে আসছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, আরেক লেডি কমান্ডার আসছে আসছে আপনার ঢাকা থেকে, উনি আসছেন কুমিল্লা থেকে, এই যে বাগেরহাট থেকে, তারপর সাতক্ষীরার এবং যশোর থেকে। অর্থাৎ আমরা বিভিন্ন দেশ থেকে এসেছি। আজকে গুরুজির নেতৃত্বে এই সবুজের বন্ধু ছড়িয়ে দেওয়ার লক্ষ্য বৃক্ষরোপণ করবো। গুরুজি আপনি আসেন প্লিজ।
এই ওই মাথায় এবার
ওদিক থেকে নেন, ওদিক থেকে নেন,
ভিতরে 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 উঁচুই যাচ্ছে তো, মানে একটু গাড়ি দেওয়া লাগবে।
না না না,
একটু এদিকে আসেন, ছবিটা
এবার আমরা দেখি ঠিক করে দেবো না।
হুম
হ্যাঁ, বৃক্ষরোপণ করা হচ্ছে। গুরুজি তার নিজ জন্মভূমিতে
সবুজ বিপ্লব ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে
গাছ লাগাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি
আমরা আছি সাতক্ষীরাতে।
গাছটা উপরে উঠবে।
না না না, ওখানে সার দিবে, গোবর দিবে, ওনার দিবে। একটু পানি নিয়ে আসেন।
ভেবে নাও, স্যারকে সহ নাও, একটু উপর থেকে নাও, স্যারকে সহ উপর থেকে নাও।
জন্মভূমিতে গাছ লাগাচ্ছেন গুরুজি,
হুম,
গুরুজি একটু পানি দিয়ে
আর সাথে রয়েছে মঞ্জুর ভাই কক্সবাজার, সাথে রয়েছে আনসারি ভাই।
ওকে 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 ওকে,
আর চারাগুলো আমরা
বাস আপনারা আপনারা হ্যাঁ,
আপনারা করে নেবেন।
বাকিগুলো তোমরা দিয়ে দিও।
হ্যাঁ, এই এই
সাবান লাগ দাদা, হাত ধুতে
কিছু লাগবে না, আমরা ডাব ঢেলে দেন। রুগীরা
ফোন আর ফোন, এক এক মিনিটে দশটা করে ফোন দিচ্ছে।
কি
মোবাইলটা কোথায়? ওটা
স্যার এবার কথা বলবেন।
আসলে স্যার নিজ জন্মভূমিতে এসেছে এবং নিজ অনেক বছর পরে এসেছে। এই মহান ব্যক্তি এ জায়গায় এসেছে, আমরা আসলে নিজেকে ধন্য মনে করেছি। ওই স্যারের সাথে আমরা এই স্যারের নিজ জন্মভূমিতে এসেছে। আমি গুরুজি Dr. Rabin Barman স্যারকে বিশেষভাবে অনুরোধ করব, আপনার অনুভূতি এবং আপনার প্রতিক্রিয়া স্যার একটু বললে ভালো হয়।
তিন বছর বয়সে বাবার হাত ধরে চলে গিয়েছিলাম ইন্ডিয়ায়। বহুবার আসার ইচ্ছা থাকলেও ব্যস্ত জীবনের জন্য হয়ে ওঠেনি। আজকে মহিবুল্লাহকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তার মহিবুল্লাহর জন্য সম্ভব হলো। মনের মধ্যে একটা আশা ছিল যে আমার জন্মস্থানে যাব, কিন্তু সবাই তোমরা জানো যে কত ব্যস্ততার মধ্যে চলছিল। আজ আসতে পারলাম আমার নিজের জন্মের জায়গায়, যেখানে আমার মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে।
আমরা মায়ের
স্মৃতির জন্য, মায়ের স্মৃতিতে অটুট রাখার জন্য এই গাছটি রোপণ করেছেন গুরুজি।
ঠিক আছে, ঠিক আছে।
সে ভিতরে বেদনার দৃশ্য আসলে আমরা
আমরা আবেগ ধরে রাখতে পারছি না।
এটা কোনো কষ্টের না, এটা আনন্দের আনন্দের মুহূর্ত।
যতটা আনন্দের,
আমরা এই মাতৃভূমিতে, স্যারের মাতৃভূমিতে আমরা এরকম একজন মহাপুরুষ পেয়েছি।
তাল তাল গাছগুলি কি আপনারা এইভাবে প্রথমে করে রাখেন না?
এমন মহাপুরুষ এই মাটি থেকে উঠে একে সারা পৃথিবীকে নাড়া দিচ্ছে,
এক এক
তাল গাছ কি প্রথম বড় হলে পরে রেখে দেন না?
হাজার হাজার লক্ষ লক্ষ ডাক্তার তৈরি করছে, মানুষ মানবতার কল্যাণে কাজ করছে, মানবতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মানবতার সেবায় উনি কাজ করছে।
পরে শিকড় হইলে পরে সেগুলো
আমরা ওনার চরণ ধুলু নিয়ে আমরা ওনার পাশে সাথে থেকে আমরা ওই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
এমনি খাইয়ে রাখছেন যে বেশি তারপর তুলে একটু লাগাই দেন, সমস্যা নেই।
আমরা গুরুজির শিষ্য হতে পারে আমরা যে কত ধন্য, আমরা কত ভাগ্যবান যে এই মাটি থেকে উঠে এসছে আজকে সারা পৃথিবীর ওয়ার্ল্ড ফেমাস ডক্টর, শিক্ষা দিয়ে যাচ্ছেন রুগীকে, মানুষকে সেবাদান দিচ্ছেন, মানুষ সুস্থ করছেন।
তাল গাছ আসলে বেশি লাগাইলে হয়ে যায়, নাহলে আপনার কি
এই মহান ব্যক্তি এই প্রকৃতি থেকে উঠে এসছে, এই ছিল ওনার প্রকৃতি। এই মাটি তিন বছর আগে এখান থেকে গেছেন, বাট এই এই প্রকৃতি থেকে সৃষ্টি এই মহান মনীষীর। আমরা গর্বিত এই মহান মনীষীর জন্মস্থানে এসে।
আমরা পেয়েছি প্রথম ডাক্তার হ্যানিম্যান, কেন্ট সাহেব পারছেন, অনেক পরে ডাক্তার হেরিং, ডাক্তার এলেন এনসাইক্লোপিডিয়া। আজ সেই সেই যে ঐতিহ্য, সেই জায়গাটা আবার sir doctor Rabin Barman sir জাগিয়ে তুললেন। তিনি তার, এটা আপনারা তো জানেন। তো আমরা কেন্ট কেন্ট সাহেবের পর আবার পেলাম ডাক্তার রবীন বর্মন স্যার। তাকে শুধু তার বিষয়টাকে তিনি জাগিয়ে তুললেন, শুধু তাই না, ডাক্তার হ্যানিম্যানের পরে দ্বিতীয় আমরা আর একজন মহাপুরুষ পেয়ে গেলাম, ডাক্তার রবীন বর্মন স্যার। এটা আমি জানি, আমার যারা শিষ্য আছেন সারা পৃথিবীর সারা পৃথিবীর যত ডাক্তার আছেন তারা টের পাচ্ছেন সেটা কি।
বলেন, কিছু বলেন।
হ্যাঁ, আমি শামীম, ইন্ডিয়া থেকে। স্যারের জন্মস্থানে তিনি চেয়েছিলেন, মনে প্রাণে চেয়েছিলেন অন্তত একবারের জন্য হলেও এখানে উপস্থিত হতে, যেখানে তার রত্নগর্ভা মা তাকে প্রসব দিয়েছিলেন। সেই জন্মভিটায় স্যার তার মা বাবার স্মৃতির উদ্দেশ্যে বৃক্ষরোপণ করলেন এবং বোঝা যাচ্ছে সবাই আমরা আবেগ তাড়িত। একজন লিভিং লিজেন্ড আমাদের সাথে, আমরা ধন্য, আমরা গর্বিত যে স্যার তার জন্মভিটায়, এবং আমাদেরও সৌভাগ্য যে আমরা এখানে এসে উপস্থিত হতে পেরেছি।
স্যার, আপনার আপনার জন্মভূমিতে আমাকে একটু আশীর্বাদ করবেন স্যার। আপনার
ছবি নেন একটা, এই চরণ দুলার ছবিটা নেন শুধু। এই মহান মনীষীর চরণ দুলা যে কত মূল্যবান, কারণ উনি প্রকৃতির মানুষ, এই প্রকৃতি থেকে উঠছে।
স্যার আসেন, স্যার একটু ডাবের পানি খান স্যার। স্যার বসুন স্যার, স্যার এখানে বসুন আপনি।
চেয়ার আরো বাবা নিয়ে আসবো নাকি এখানে?
নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন।
চেয়ার লাগবে না, না না লাগবে না, লাগবে না, চেয়ার লাগবে না, কষ্ট করার দরকার নাই।
ওনাকে দেন, ওনাকে দেন।
গুরুজি এখন গুরুজি এখন এই নিজ জন্মভূমির নারিকেল গাছের নারিকেলের ডাব
দাও, ওখানে বসে।
পান করছেন দীর্ঘ তেষট্টি বছর পরে।
টিস্যু সে
টিস্যু আছে, টিস্যু আছে, টিস্যু আছে।
শ্বাসটা উঠালে হতো না?
জল তার মধ্যে লাগবে। আর
ওটা ওটা উঠি একটা বাড়িতে করে নিয়ে আয়।
গাড়িতে
ওনার কাছে দিয়ে রাখেন স্যার, চাইলে আমরা দেবো।
রাহুল বিস্কিট নে।
না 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 না।